মসজিদের মধ্যে মুয়াজ্জিনে কত চমৎকার কণ্ঠে আজান দেয়, হাইয়া আলাস সালাহ।
মসজিদের মধ্যে মুয়াজ্জিন চমৎকার কণ্ঠে আজান দেয়, হাইয়া আলাস সালাহ।
চমৎকার লাগে না বাজান?
চমৎকার লাগে না বাজান?
এই আজানের ধ্বনি শুনে অনেক বিধর্মী, অনেক কাফের, অনেক ইহুদি, অনেক খ্রিস্টান মুসলমান হয়েছে।
এই আজানের ধ্বনি শুনে অনেক বিধর্মী, অনেক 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 খ্রিস্টান আলহামদুলিল্লাহ জোরে বলেন।
আলহামদুলিল্লাহ জোরে বলেন। আমার কণ্ঠ ভালো না, কিন্তু আজ স্টেজে আজান ওরকম দেই না, কিন্তু মাঝে মধ্যে দেওয়া লাগে, কারণ মরা গাঙ্গে জোয়ার না তুললে ইমান তাজা হইব না।
আমার কণ্ঠ ভালো না, কিন্তু মাঝে মধ্যে দেওয়া লাগে, কারণ মরা গাঙ্গে জোয়ার না তুললে ইমান তাজা হইব না।
কথা কোন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
ও শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি যখন আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি নিয়ে আসছিল, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছিল।
ও শাহজালাল আলাইহি যখন আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি নিয়ে আসছিল, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছিল।
কথা কোন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
তো মুয়াজ্জিনে কত চমৎকার কণ্ঠে আজান দেয়, হাইয়া আলাস সালাহ।
মুয়াজ্জিন কত চমৎকার কণ্ঠে আজান দেয়, হাইয়া আলাস সালাহ।
মুয়াজ্জিনে আজান দেয়, কিন্তু আপনি আমি মসজিদে যাই না।
মুয়াজ্জিনে আজান দেয়, কিন্তু আপনি আমি মসজিদে যাই না।
হাইরে পোড়া পোড়া কপাইলে মুসলমান মসজিদের সামনে দিয়ে যায়।
হাইরে পোড়া পোড়া কপালে মুসলমান মসজিদের সামনে দিয়ে যায়।
আমি একটা সময় পার্মানেন্টলি মসজিদের ইমামতি করতাম, কিন্তু এখন শুধু জুমা পড়াই, ইমামতি ছেড়ে দিছি একটা দুঃখে।
আমি একটা সময় পার্মানেন্টলি মসজিদের ইমামতি করতাম, এখন শুধু জুমা পড়াই, ইমামতি ছেড়ে দিচ্ছি একটা দুঃখে।
আবার করবো ইনশাল্লাহ, যদি ওরকম মানসম্মত অনেক আসতেছে, আবার রমজানের পরে যাব।
আবার করবো ইনশাআল্লাহ, যদি এরকম মানসম্মত অনেক আসতেছে, আবার রমজানের পরে যাবো।
এখন তো মাহফিলের সিজন, প্রায় রাত্রি মাহফিল থাকে।
এখন তো মাহফিলের সিজন, প্রায় রাত্রি মাহফিল থাকে।
ওরকম ভাবে মসজিদ মাদ্রাসা মসজিদের হক আদায় হয়ে ওঠে না, কারণ আমার উপরে আপনারা দায়িত্ব দিচ্ছেন।
ওরকম ভাবে মসজিদ মাদ্রাসা মসজিদের আদায় হয়ে ওঠে না, কারণ আমার উপরে আপনারা দায়িত্ব দিচ্ছেন, আমি যদি পূর্ণাঙ্গ হকটা আদায় না করি, একটা মিনিট যদি অলসতার কারণে এই প্রতিষ্ঠানের ক্ষতি হয় আমার দ্বারা, একটা মিনিট আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আমি যদি পূর্ণাঙ্গ হকটা আদায় না করি, একটা মিনিটও যদি অলসতার কারণে এই প্রতিষ্ঠানের ক্ষতি হয় আমার দ্বারা, একটা মিনিটও আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি দেখলেন না, দেখছে কে?
আপনি দেখলেন না, দেখছে কে?
জোরে বলেন, দেখছে কে?
জোরে বলেন, দেখছে কে?
আল্লাহ দেখছে। আপনার কাছ থেকে আমি পার পাইয়া গেলাম, আল্লাহর কাছ থেকে পার পাবো বাজান?
আল্লাহ দেখছে। আপনার কাছ থেকে আমি পার পাইয়া গেলাম, আল্লাহর কাছ থেকে পার পাবো বাজান?
জোরে বলেন, আল্লাহর কাছ থেকে পার পাবো?
জোরে বলেন, আল্লাহর কাছ থেকে পার পাবো?
কিন্তু দুঃখে কি দুঃখে ছাড়ছি জানেন?
কিন্তু দুঃখে কি দুঃখে ছাড়ছি জানেন?
যে ব্যক্তিটা আউযুবিল্লাহর আইন উচ্চারণ করতে যায়, দাঁত খুললে পড়ে যেতে চায়, এই ব্যক্তিটা হুজুরে যায় গুতা মারে, কয় হুজুর মসজিদের বাথরুম তো পরিষ্কার হয় নাই।
যেই ব্যক্তিটা আউযুবিল্লাহর আইন উচ্চারণ করতে যায়, দাঁত খুলে পড়ে যেতে চায়, এই ব্যক্তিটা হুজুরে যায় গুতা মারে, কয় হুজুর মসজিদের বাথরুম পরিষ্কার হয় নাই।
কথা ঠিক কিনা?
কথা ঠিক আছে না এমন লোক আমাদের সমাজে?
আছে না এমন লোক আমাদের সমাজে? আছে না এমন লোক?
আছে না এমন লোক?
কিন্তু কিয়ামতের ময়দানে আলেমের হাফিজের বিচার করলেও আল্লাহ হাজার হাজার পর্দার আড়ালে করবে, কারণ অপরাধ করছি ঠিক আছে, আমি আল্লাহর কোরআন আর আমার রাসূলের হাদিস ওর সিনার ভিতরে অপরাধ করছি ঠিক আছে, ঠিক না খাইবো, কিন্তু পর্দার আড়ালে দিব, তোমার সামনে দিব না।
কিন্তু কিয়ামতের ময়দানে আলেমের হাফিজের বিচার করলেও আল্লাহ হাজার হাজার পর্দার আড়ালে করবে। কারণ অপরাধ করছে ঠিক আছে, আমি আল্লাহর কোরআন আর আমার রাসূলের হাদিস ওর সিনার ভিতরে অপরাধ করছে ঠিক আছে, ঠিক না খাইবো, কিন্তু পর্দার আড়ালে দিব, তোমার সামনে দিব না।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
এজন্য আলেম কি ইজ্জত করা দরকার আছে না নাই?
এজন্য আলেমকে ইজ্জত করা দরকার আছে না নাই?
কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বা।
আলিমান আও মুতাআল্লিমান আও মুসলিমান আও মুহিব্বা।
আল্লাহর নবী বলেন, জাহান্নাম থেকে যদি মুক্তি পাইতে চাও, জান্নাতের মধ্যে যদি যাইতে চাও, চারটা উপায় আমি নবী তোমাদের কাছে বলে দিলাম।
আল্লাহর নবী বলেন, জাহান্নাম থেকে যদি মুক্তি পাইতে চাও, জান্নাতের মধ্যে যদি যাইতে চাও, একটা উপায় আমি নবী তোমাদের কাছে বলে দিলাম।
কয়টা উপায় জুড়ে বলেন, মনে রাখবেন।
কয়টা উপায় ঘুরে বলেন, মনে রাখবেন।
এক নাম্বার উপায়, কোন আলিমান, তুমি আলেম হও।
এক নাম্বার উপায়, কোন আলিমান, তুমি আলেম হও।
দুই নাম্বার উপায়, আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও।
দুই নাম্বার উপায়, আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও।
তিন নাম্বার উপায়, যদি তাও হইতে না পারো, আও মুস্তামিয়ান, আলেমের কথা অনুযায়ী জিন্দেগীর সকল কাজ করো।
তিন নাম্বার উপায়, যদি তাও হইতে না পারো, আও মুস্তামিয়ান, আলেমের কথা অনুযায়ী জিন্দেগীর সকল কাজ করো।
চার নাম্বার উপায়, যদি তাও না পারো, আও মুহিব্বা, আলেমকে অন্তর থেকে মহব্বত করো।
চার নাম্বার উপায়, যদি তাও না পারো, আও মুহিব্বা, আলেমকে অন্তর থেকে
কিয়ামতের ময়দানে যদি আপনি সব দিক থেকে আটকে যান, যদি আপনার জাহান্নামের ফয়সালাও হয়ে যায়, যদি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া আপনার আমলনামাটা একটু ঘাটাঘাটি করাইবে, দেখো ফেরেশতা আমার বান্দার আরো কোনো আমল আছে কিনা।
হয়ে যায়, যদি ফেরেশতাদেরকে দিয়া আপনার আমলনামাটা একটু ঘাটাঘাটি করাইবে, দেখো ফেরেশতা আমার বান্দার আরো কোনো আমল আছে কিনা।
ফেরেশতা যায় বলবে আল্লাহ একটা আমল পাইছি।
ফেরেশতা বলবে আল্লাহ একটা আমল পাইছি।
বলে কি আমল?
বলে কি আমল?
আপনার এই বান্দাটা ওই যে বীরকান্দি মাদ্রাসা হাফেজ সাহেবের একটু হাদিয়া দিছিল, বা ওই বীরকান্দি মাদ্রাসায় একটু সহযোগিতা করছিল, তালিবে ইলম ছাত্রদের পাশে ছিল, হাফেজদেরকে আলেমদেরকে এক ওযু করার জন্য এক লোটা পানি আগায় দিছিল।
আপনার এই বান্দাটা ওই যে বীরকান্দি মাদ্রাসা হাফেজ সাহেবের একটু হাদিয়া দিছিল, বা ওই বীরকান্দি মাদ্রাসা একটু সহযোগিতা করছিল, তালিবে ইলম ছাত্রদের পাশে ছিল, হাফেজদেরকে আলেমদেরকে এক ওযু করার জন্য এক লোটা পানি আগায় দিছিল।
আল্লাহ কয় যা, আর দরকার নাই, আলেমকে মহব্বতের খাতিরে আমি আল্লাহ বান্দার জাহান্নামের ফয়সালা কাইটা দিয়ে জান্নাতের ফয়সালা করে দিলাম।
আল্লাহ কয় যা, আর দরকার নাই, আলেমকে মহব্বতের খাতিরে আমি আল্লাহ বান্দার জাহান্নামের ফয়সালা কাইটা দিয়ে জান্নাতের ফয়সালা করে দিলাম।
আলেমকে অন্তর থেকে মহব্বত করা লাগবে কিনা জোরে বলেন।
আলেমকে অন্তর থেকে মহব্বত করা লাগবে কিনা জোরে বলেন।
এই জন্য আল্লাহর সাথে কথা বলবেন কিভাবে?
এই আল্লাহর সাথে কথা বলবেন কিভাবে?
পাঁচ ওয়াক্ত নামাজ ধরে ফেলেন যুবক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজে যাবেন, সিজদায় কি মজা, যে সিজদা দেয় না ওই ব্যক্তি সিজদার মজা বুঝবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফেলেন যুবক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজে যাবেন, সিজদায় যে কি মজা, সিজদা দেয় না ওই ব্যক্তি সিজদার মজা বুঝবে না।
নামাজে কি মজা, শীতের রাত্রিতে ভোর রাত্রিতে ওযু বানায়া তাহাজ্জুদে যে আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়া কি মজা, ফজরের নামাজ আদায় করা কি মজা, তারপর ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হাইটা হাইটা আল্লাহর এই সুন্দর আবহাওয়াটা উপভোগ করা যে কি মজা, ইমানদার পাক্কা নামাজে ছাড়া বেঈমানে বুঝবে।
নামাজে কি মজা, শীতের রাত্রিতে ভোর রাত্রিতে ওযু বানাইয়া তাহাজ্জুদে আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়া কি মজা, নামাজ আদায় করা কি মজা, তারপর ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হাইটা হাইটা আল্লাহর সুন্দর আবহাওয়াটা উপভোগ করা কি মজা, ইমানদার পাক্কা নামাজ ছাড়া বেঈমানে বুঝবে।
এই জন্য আপনার আমার আল্লাহকে পাওয়ার জন্য নামাজি হওয়ার দরকার আছে না নাই?
এই জন্য আপনার আমার আল্লাহকে পাওয়ার জন্য নামাজি হওয়ার দরকার আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
এই জন্য আপনি আমি তো নামাজে যাই না, মসজিদে আজান দেয়, মসজিদের সামনে দিয়ে যায়, পাবলিক টয়লেট গুলোর ভিতরে এখন দেখা যায় বিড়ি সিগারেট টানে, টয়লেটের ভিতরে যায় টানে।
এই জন্য আপনি আমি তো নামাজে যাই না, মসজিদে আজান দেয়, মসজিদের সামনে দিয়ে যায়, পাবলিক টয়লেট গুলোর ভিতরে এখন দেখা যায় টানে টয়লেটের ভিতরে যায় টানে।
কারণ আমি নিজেও মসজিদ মাদ্রাসার খেদমত করি, ওই পাবলিক টয়লেট গুলো আমি নিজে হাতে পরিষ্কার করি, কারণ এর খেদমতের মাধ্যমে এর মধ্যে আল্লাহ খুশি হয়ে যায়।
কারণ আমি নিজেও মসজিদ মাদ্রাসার খেদমত করি, পাবলিক টয়লেট গুলো আমি নিজে হাতে পরিষ্কার করি, কারণ এর খেদমতের মাধ্যমে এর মধ্যে আল্লাহ খুশি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ জোরে বলেন। আপনারাও মাঝে মধ্যে করবেন মসজিদ মাদ্রাসায় যায় মসজিদের ওযুখানা, পাবলিক টয়লেট গুলো এগুলো পরিষ্কার করে দেবেন।
আলহামদুলিল্লাহ জোরে বলেন। আপনারাও মাঝে মধ্যে করবেন মসজিদ মাদ্রাসায় যায় মসজিদের ওযুখানা, পাবলিক টয়লেট এগুলো পরিষ্কার করে দেবেন, সদকা জারিয়ার আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে যাবে।
সাদকা জারিয়ার আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে যাবে। আলহামদুলিল্লাহ জোরে বলেন। এই জন্য আমি মাঝে মধ্যে বলে থাকি বলে থাকি আমাদের রুচিগুলা এমন কুরুচিপূর্ণ হয়ে গেছি আমরা যে বাথরুমে পর্যন্ত যাই আমরা সিগারেট খাই, নামাজেরও দাঁড় দাঁড়ি না, আজানেরও দাঁড় দাঁড়ি না।
আলহামদুলিল্লাহ জোরে বলেন। এই জন্য আমি মাঝে মধ্যে বলে থাকি আমাদের রুচিগুলা এমন কুরুচিপূর্ণ হয়ে গেছি আমরা যে বাথরুমে পর্যন্ত যায় আমরা সিগারেট খাই, নামাজেরও দাঁড় দাঁড়ি না, আজানেরও দাঁড় দাঁড়ি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মাঝে মধ্যে আমি আমার বয়ান একটা কলি বলে থাকি, তোরা দেখ দেখতে চাহিয়া বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া।
এই জন্য মাঝে মধ্যে আমি আমার বয়ানে একটা কলি বলে থাকি, তোরা দেখ দেখতে চাহিয়া করে বিড়ি টানে টয়লেটে যাইয়া।
কথা বল ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
আমি প্রমাণ পাইছি, এই জন্য বলতেছি।
আমি প্রমাণ পাইছি, এই জন্য বলতেছি, আপনারা কি কষ্ট পাইতেছেন বাজান?
আপনারা কি কষ্ট পাইতেছেন বাজান? জোরে বলেন, কষ্ট পাইতেছেন?
জোরে বলেন, কষ্ট পাইতেছেন?
একটু জোরে জাকা নিতেন, কাশি দেন, হরকতে বরকত, জোরে বলেন।
একটু জোরে জাগা নিতেন, কাশি দেন,
মাশাআল্লাহ, একটা ভাব আসছে না শরীরে বাজান? ওয়াজ তো শুরুই করি নাই, আপনারা যদি একটু তালে বেতালে আমার লগে সময় দেন, ওয়াজ আপনাদেরকে শুনাই দেবো ইনশাআল্লাহ। আরেকটা বার জোরে জাকা নিতেন, বলেন। তোরা দেখ দেখ চাহিয়া বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া, তোরা দেখ দেখ চাহিয়া বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া, তোরা দেখ বাস সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বিড়ি। আসলে এমন কুরুচিপূর্ণ মানুষ? আরে বাপরে বাপ, এই যে মুরব্বী বাবাজিরা বয়সা থাকে, ওলামায়ে কেরামগণ বয়সা থাকে, মা বোনেরা বয়সা থাকে, বাপ রে বাপ, স্যাংরা পোলাই যাইয়া দোকানে যায় কত মুরব্বী আবার ডাক দেখি ওই মুরব্বী দোকানদার রে কত বড় আহাম্মক আর বেয়াদব।
মা বোনেরা বসে থাকে, দোকানে যায় কত মুরব্বী কত বড় আহম্মক আর বেয়াদব।
ওই মুরব্বী, হ্যাঁ বাবা বলো, একটা স্টার দে।
ওই মুরব্বী, হ্যাঁ বাবা বলো, একটা
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
বর্তমান জামানায় আদব কায়দা কমে গেছে, এই জন্য এলেম আর শিক্ষার নূর কমে গেছে।
বর্তমান জামানায় আদব কায়দা কমে গেছে, এই জন্য শিক্ষার নূর কমে গেছে।
আপনার সন্তান আপনার সামনে বেয়াদবি করে, মুরব্বীদের সামনে বেয়াদবি করে, একটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষা হলো তার মা বাবা।
সন্তান আপনার সামনে বেয়াদবি করে, মুরব্বীদের সামনে বেয়াদবি করে, একটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষা হলো তার মা বাবা।
মা ঠিক, মেয়ে ঠিক, বাবা ঠিক, ছেলে ঠিক।
মা ঠিক, বাবা ঠিক, আপনি সন্তানকে
আপনি সন্তানকে ঘুমের থেকে আগে চলতো মক্তব, মা বাবা কই পরে ছিল যে স্কুলে যাইবি, পাঁচটা দুইটা বসায় দিয়ে ঘুমের থেকে উঠতে দেরি হইলে উঠে বসায় দিয়ে দিতে হচ্ছে তাড়াতাড়ি মক্তবে যা।
মা বাবা পরে স্কুলে যাইবি, উঠে বসায় দিয়ে উঠতে দেরি হইলে বসায় দিয়ে তাড়াতাড়ি বক্তব্য মা বোনেরা তারা শাড়ি আর বোরকা, ডিজিটাল জালি মার্কা বোরকা, কিনা?
আর এখন মা বোনেরা মক্তবে পাঠায় না, তারাও লগে স্টাইল করে শাড়ি আর বুরকা, ডিজিটাল বুরকা, জালি মার্কা বুরকা, কথা কয় ঠিক কিনা? এই বুরকা পইরা পিঠের বইয়ের বোঝা কত তোমার ভিড়ের মধ্যে দিয়া যায়। কিন্ডার গার্ডেনে পুরা ভাঙ্গে বেড়ায় কোচিং এর ভিতরে, ওইখানে পয়সা পয়সা তারা চিল্লা চিল্লি করে, আর পরে হাট্টি মাটি তিন তারে মাঠে আন্ডা পারে ডিম, কোনো অর্থ নাই, শব্দ নাই, কথা ঠিক কিনা?
গার্ডেনে বাড়ায় ভিতরে পয়সা পয়সা তারা চিল্লাচিল্লি করে, আর পরে তিন তারে আন্ডা পারে কোনো অর্থ নাই, কথা ঠিক কিনা?
মাদ্রাসার মধ্যে কি তোমার দিলে কেমন মারছিল কেউ?
মাদ্রাসার মধ্যে কি তোমার মাদ্রাসার মধ্যে
মাদ্রাসার মধ্যে কি অর্থ ছাড়া শব্দ পড়ানো হয় না কি জোরে বলেন?
হয় না কি করে বলে?
আল্লাহর শিক্ষা যার ভিতরে নাই, যেই শিক্ষার শুরুতে আল্লাহর নাম নাই, যেই শিক্ষার শুরুতে বিসমিল্লাহ নাই, যেই শিক্ষার শুরুতে প্রভুর নামের শিক্ষা নাই, যেই শিক্ষার শুরুতে নবীর আদর্শ নাই, ওই শিক্ষা দ্বারা দুনিয়াবি তৃপ্তি অর্জন করা যায়, মনুষ্যত্ব অর্জন করা সম্ভব নয়।
আল্লাহর শিক্ষা তার ভিতরে নাই, যেই শিক্ষার শুরুতে আল্লাহর নাম নাই, যেই শিক্ষার শুরুতে বিসমিল্লাহ নাই, যেই শিক্ষার শুরুতে প্রভুর নামের শিক্ষা নাই, যেই শিক্ষার শুরুতে নবীর আদর্শ নাই, ওই শিক্ষা দ্বারা দুনিয়াবি তৃপ্তি অর্জন করা যায়, মনুষ্যত্ব অর্জন করা সম্ভব নয়।
পাঁচটা ছেলে জন্ম দিলেন আপনি, এমপি, ব্যারিস্টার, মন্ত্রী সব কিছু বানায় ফেলাইছেন, একটা সন্তান আপনি এরকম বানাইতে পারেন নাই, মারা গেলে পরে আপনার জানাজা পরে কবর দিবে, একটু দাফন কাফন করবে।
পাঁচটা ছেলে জন্ম দিলেন আপনি, ব্যারিস্টার, মন্ত্রী সব কিছু বানায় ফেলাইছেন, একটা সন্তান আপনি এরকম বানাইতে পারেন মারা গেলে পরে আপনার জানাজা পরে কবর দিবে, দাফন কাফন করবে।
আপনি স্বার্থ বাবা নয়, দুনিয়াতে আপনি একটা ব্যর্থ মা বাবা, কথা বলেন ঠিক কিনা?
স্বার্থ বাবা নয়, দুনিয়াতে আপনি একটা বাবা, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আদব কায়দা কমে গেছে, আমাদের পরিবার ঠিক নাই, ঘর ঠিক নাই, জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আদব কায়দা কমে গেছে, আমাদের পরিবার ঠিক নাই, ঠিক নাই, জোরে বলেন ঠিক কিনা?
সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বেরি, বাথরুমেতে কানলে নাকি বেশি মজা পাই তোরা দেখ দেখে চাহিয়া, বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া, জোরে বলেন কথা ঠিক কিনা?
সিএনজি উঠলে কানলে নাকি বেশি মজা পাই তোরা দেখে চাহিয়া বলেন কথা ঠিক কিনা?
আরে যুবক বৃদ্ধ বাবাজি, হাসতাম তো অনেক করলা, এখন একটু মালিকের প্রতি মনটা মায়াল করে দাও।
করলা এখন একটু মালিকের মায়াল করে দাও,
এর যুবক ভাইরা, এর ছোট্ট বাবাজিরা কথা বলবা না।
কথা বলবা না।
পর্দালের মা, একটু খেয়াল করিয়া তোমরা কথাগুলো শুনবো, চক্ষু দুইটা মনের মতো নরম বানায় দাও।
খেয়াল করিয়া তোমরা কথাগুলো শুনবো, চক্ষু বানায় দাও।
এর যুবক ভাই, সুদূর ময়মনসিংহ থেকে আসছে বৃদ্ধ বাবাজি আপনাদের দোয়া নেওয়ার জন্য এবং কোরআন হাদিসের খেদমত পৌঁছায় দেওয়ার জন্য।
এই যুবক ভাই সুদূর ময়মনসিংহ থেকে বৃদ্ধ বাবাজি আপনাদের দোয়া নেওয়ার জন্য এবং কোরআন হাদিসের পৌঁছায় দেওয়ার জন্য।
ওরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, যদি খেয়াল করিয়া কথাগুলি শোনো, অল্প এক মিনিটের কথাই তোমার হেদায়েতের জন্য, জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
ওরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, যদি খেয়াল করিয়া কথাগুলি শোনো, অল্প এক মিনিটের কথাই তোমার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আরে পর্দার মা, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আমার মালিকের দরবারে তওবা করো, তওবা করো।
যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আমার মালিকের দরবারে তওবা করো, তওবা করো।
চোখের পানি ছাড়া আল্লাহর দরবারে তওবা কবুল হবে না।
চোখের পানি ছাড়া আল্লাহর দরবারে তওবা কবুল হবে না।
কানতে না পারলেও গুনাহ করতে করতে কলবের ভিতরে কালো দাগ পড়ে গেছে, যার কারণে তুমি আমি আমার তোমার চোখ দিয়া যত কান্নার ওয়াজি হোক চক্ষু দিয়া পানি বাহির হয় না, কথা বলেন ঠিক কিনা?
কাঁদতে না পারলেও গুনাহ করতে করতে কলবের ভিতরে কালো দাগ পড়ে গেছে, যার কারণে তুমি আমি আমার তোমার চোখ দিয়া কান্নার ওয়াজি দিয়া পানি বাহির হয় না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু তোমার আমার জন্য সুযোগ আছে রে বান্দা, কানতে যদি না পারো, চোখের পানি যদি না বাহির হয়, কান্নার ভান করো, আমার আল্লাহ কান্না কবুল করে নেবে।
কিন্তু তোমার আমার জন্য বান্দা, যদি না পারো চোখের পানি যদি না বাইর হয়, কান্নার ভান করো, আমার কবুল করে নেবে।
সুবহানাল্লাহ, জোরে বলেন। আরে পর্দার মা।